অতিরিক্ত ভাড়া নেওয়ার প্রতিবাদ করায় শেরপুরে এক যাত্রীকে ছুরিকাঘাত করেছে বাসের হেলপার। রোববার 6 এপ্রিল দুপুর 12টার দিকে শেরপুর পৌর শহরের অষ্টমীতলা বাসস্ট্যান্ডে এই ঘটনা ঘটে। আহত যুবকের নাম শাকিল আহমদ। তিনি শেরপুরের নকলা উপজেলার বারৈকান্দি গ্রামের বাসিন্দা। তাকে শেরপুর সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয়রা জানান, ঝিনাইগাতি থেকে ঢাকাগামী তাকিব পরিবহনের একটি বাসে অতিরিক্ত ভাড়া আদায় করা হচ্ছিল। নির্ধারিত ভাড়া 500 টাকা হলেও যাত্রীদের কাছ থেকে জোরপূর্বক 800 টাকা করে নিচ্ছিল বাস কর্তৃপক্ষ। এ সময় যাত্রী শাকিল মাহমুদের প্রতিবাদ করেন, তখন বাসের হেলপার জসিম তার সঙ্গে তর্কে জড়িয়ে পড়েন। এক পর্যায়ে শাকিলকে পেছন থেকে ছুরি দিয়ে আঘাত করেন। পরে বাসের চালক আলমগীর চালকের সিট ছেড়ে এসে যাত্রী শাকিলকে গালাগাল করে মারধর করেন ও প্রাণনাশের হুমকি দেন। এ ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হলে ক্ষোভ দেখা দেয় যাত্রীদের মাঝে। শেরপুর থানার উপপরিদর্শক এসআই আশরাফ বলেন, বাস চালক আলমগীরকে আটক করে বাসটি জব্দ করা হয়েছে। আহত যাত্রীকে চিকিৎসা দেওয়া হচ্ছে আর পলাতক হেলপারকে ধরতে অভিযান চলছে।